কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং কৃষি খাতে আধুনিকায়নে চট্টগ্রামের চন্দনাইশে দুইশো কোটি টাকার অত্যাধুনিক কৃষি যন্ত্র ও যন্ত্রাংশ উৎপাদন কারখানা স্থাপন করেছে বাংলা মার্ক লিমিটেড। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের কারিগরি সহায়তায় বাংলা মার্ক এরই মধ্যে ব্রি মডেলের থ্রেসার, উইডার, উইনোয়ার ও চপার মেশিন তৈরি করেছে। দেশে স্থানীয়ভাবে কৃষি যন্ত্র উৎপাদন ও প্রযুক্তিগত উন্নয়নে বাংলা মার্কের এই পদক্ষেপ নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। চট্টগ্রাম থেকে আরো জানাচ্ছেন সৈয়দ তামিম মাহমুদ।
সম্প্রতি কৃষিতে শ্রমিক সংকটের কারণে সারা দেশে ধান রোপণ, কাটা, মাড়াই সহ বিভিন্ন কার্যক্রমে বড় ধরনের সংকটে পড়ছে কৃষক। এছাড়াও করোনা মহামারীর পর থেকে হাওর ও উপকূলীয় এলাকার সত্তর শতাংশ ও সমতলে পঞ্চাশ শতাংশ ভর্তুকিতে combined harvester, auto seed sower machine, rice transplanter, chopper মেশিনের মতো বিভিন্ন যন্ত্র কৃষকের কাছে সরবরাহ করছে কৃষি বিভাগ। বিদেশ থেকে আমদানি করা এসব যন্ত্রপাতি ভর্তুকি দেওয়ার পরও দাম পড়ে দশ থেকে চল্লিশ লাখ টাকা পর্যন্ত, যা সাধারণ কৃষকের নাগালের বাইরে। বিষয়টি মাথায় নিয়ে কৃষিখাতে ব্যবহৃত বিভিন্ন সমন্বিত যন্ত্র উদ্ভাবনের পর তা মাঠ পর্যায়ে পৌঁছে দিতে বিশেষ উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি। প্রতিষ্ঠানটির কারিগরি সহায়তায় এই কাজটি করছে বাংলামার্ক লিমিটেড।
ব্রি যে মডেলটা ডেভেলপ করেছে এটা অনেকটা কস্ট এফেক্টিভ এবং এটা ট্রান্সপোর্টেবল, কারণ এটা দেশের প্রেক্ষাপটকে চিন্তা করে করা।
স্পেয়ার পার্টসের জন্য আর বিদেশ যাইতে হবে না। আমাদের যে প্রযুক্তি, আমাদের যে সক্ষমতা সেটা তৈরি হয়েছে। সার্ভিস সেন্টারগুলো ওনারা এমনভাবে করবে যে হ্যাঁ, আমাদের উবার যেরকম করে ক্লিক করবে, টাকা মতো চলে যাবে।
থার্টি পার্সেন্ট মিনিমাম কস্ট আমাদের রিডাকশন হবে যে আমরা যদি ইম্পোর্ট থেকে আমাদের দেশীয় প্রোডাকশনের মাধ্যমে আমরা কাজটা করতে পারি।
প্রকল্পটি আর্থসামাজিক এবং কৃষিখাতের উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সৈয়দ তামিম মাহমুদ, এটিএন বাংলা, চট্টগ্রাম।